Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের বাড়ির যে অ্যানামন্ডা গাছ আছে সেটা দিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন না গাছে ফুল অনেকটাই কমে গেছে, তাও কয়েকটা কয়েকটা ফুটছে। আগে যেমন পুরো গাছ হলুদ হয়ে থাকতো, দেখতে কত সুন্দর লাগতো, এখন কিন্তু ফুল অনেকটাই কম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে অ্যানামন্ডা ফুল গাছ। তো চলো তারপরে তোমাদেরকে দেখাই কি রান্না করছি। তোমরা ভাবছো যে মাঝখানে কি ব্রেকফাস্ট করেনি? করেছি, কিন্তু সিম্পল ব্রেকফাস্ট করেছি, তো সেটার ভিডিও করা হয়নি। আর এখানে দেখো আমি রান্না করছি হচ্ছে পেঁয়াজ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা, দারুণ লাগে গরম গরম ভাত দিয়ে খেতে। তারপরে এখানে বানিয়ে নিচ্ছি আমি, কি বলবো, এটা হচ্ছে ইলিশ শুটকি দিয়ে বেগুন দিয়ে। তো এটাও দুর্দান্ত লাগে গরম গরম ভাত দিয়ে খেতে। আসলে আজকে আমাদের বাড়িতে আমার বড় মামা এসেছে। তো আমার মামার বাড়ি নেপালে, তোমরা তো জানোই, আর ওখানে তো তেমন মাছ পাওয়া যায় না, ওই রুই মিরিক কিংবা কখনো চিংড়ি এরকম পাওয়া যায়, ওখানে মাংসের চলটাই বেশি। তো তার জন্য মামার বাড়ির কেউ যখন এখানে আসে তখন আমরা মানে যতটা পারি সামুদ্রিক মাছ, শুটকি মাছ এসব বানাই। তো তার জন্য চিংড়ি মাছটাও বানিয়েছি আর ইলিশ শুটকি বানিয়েছি, আর এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর তোমাদেরকে তো বললামই যে ওখানে সামুদ্রিক মাছ পাওয়াই যায় না, কি করে পাওয়া যাবে না পাহাড়ে, মানে নেপালে আর কি করে পাওয়া যাবে। তো তার জন্য সামুদ্রিক মাছের মধ্যে দেখো এখানে ভোলা মাছ আমি রান্না করব, তো তার জন্য ভোলা মাছগুলো ভেজে নিচ্ছি। আর ভোলা মাছগুলো না একদম পেটে পুরো ডিম ভর্তি ছিল। তো এই যে এখানে একদম ঝাল ঝাল করে বানিয়েছি। আসলে আমরা তো চট্টগ্রামের, তো তোমরা জানোই চট্টগ্রামের মানুষ কতটা ঝাল খায়, তো তার জন্য চিংড়ি মাছটাও ঝাল ঝাল, তারপরে শুটকি মাছটাও ঝাল ঝাল, আর এটাও ঝাল ঝাল বানিয়েছি। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, কোনো রকম সবজি আজকে আর বানাইনি। রান্না বান্না কমপ্লিট করার পরে অনেক দিন ধরেই ভাবছি যে তোমাদেরকে এই জায়গাটাতে একটু দেখাই, তো দেখাবো দেখাবো করে আর হচ্ছিল না। তো দেখো এই যে আঙ্কেল বেগুন গাছ লাগিয়েছিল, আর কত বেগুন হয়েছে। এর আগে মানে আরও কয়েকটা হয়েছিল, ওগুলো আঙ্কেল ছিঁড়ে নিয়েছে। তো যে কয়েকটা আছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এরকম যখন বাড়িতে কোনো সবজি, ফল বা ফুল হয় দেখতে খুব ভালো লাগে, তাই না? আমার তো ছিঁড়তে একদম ভালো লাগে না, আমার মনে হয় খালি ধরি আর এরকম আর হচ্ছে দেখতে থাকি, আমার ধরতে ভীষণ <laughs> ভালো লাগে। তো এরকম করে দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
তারপরে এই আমড়া গাছটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম। তো আমড়া গাছটা দেখো বেশি বড় না, ওই যেমন সাইজ দেখিয়েছিলাম তোমাদেরকে ততটা সাইজই আছে আর টবের মধ্যে। আর দেখো আমড়া গাছটার মধ্যে এই যে একদম পুরো একদম মানে পাকার আগের মুহূর্ত আমড়া এখানে হয়ে আছে।
আর এই আমড়া গাছটা না বারো মাসি আমড়া গাছ। এই দেখো তোমাদেরকে প্রমাণটা দেখিয়ে দিচ্ছি, বারো মাসি আমড়া গাছ কেন বললাম। দেখতেই পেলে তোমরা যে একদম পুরো এক বড় বড় আমড়া হয়ে আছে, আর এখানে দেখো ছোট ছোট সাইজের আমড়া হয়ে আছে, তাই তো, মানে বড় আর মাঝারি আর কি সাইজের আমড়া হয়ে আছে। আবার দেখো এখানে ওই পাকা পাকা থেকে একটু বড়, আবার এখানে দেখো আছে হচ্ছে মুকুল, মানে এখানে মুকুল হচ্ছে বড় হচ্ছে, আবার এক সাইডে মানে বড় সাইজের আমড়া আবার মুকুল হয়ে আছে, গোটা গাছই এইরকম ভরা। আর এই দেখো এখানে থোকা থোকা আমড়া হয়ে আছে। আর এই আমড়া গাছটা ভালো কেন লাগে, সারা বছর এরকম পুরো গাছ ভর্তি আমড়া হয়ে থাকে, তো বেশ ভালো তাই না, নিজের বাড়িতে যদি এরকম হয়ে থাকে। আর এই দেখো এখানে একদম থোকা থোকা আমড়া হয়ে আছে। তো কেমন লাগলো আমড়া গাছটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আরেকটা গাছ দেখাই। এই ফলটা কি বলো তো, চিনতে পারছো এই ফলটা? পুরনো বন্ধুদের কিন্তু আমি দেখিয়েছিলাম। তো এই ফলটা দেখো ভীষণ হেলদি আর টেস্টিও আছে। তো এই ফলটা হচ্ছে ড্রাই ফ্রুট হিসাবে আমরা খেয়ে থাকি, ভীষণ ভালো। তো বলেই দিই, এটা হচ্ছে আঞ্জির গাছ। তো ড্রাই ফ্রুট হিসাবে পাওয়া যায় না কলার মতো, আমি তো আগে ওগুলোকে কলা ভাবতাম, কলা শুকানো, তো পরে জানলাম ওগুলো আঞ্জির। তো এই যে এই আঞ্জিরগুলোকে শুকিয়ে তারপর ওরকম পিস পিস করে আর কি। তো ভীষণ ভালো এই ফলগুলো খাওয়া। আর এইটাও কিন্তু মোটামুটি প্রায় সারা বছরই গাছের মতো এক দুটো করে থাকেই আর কি। তারপরে চলে আসলাম ডিনার বানাতে। তো এখানে আমি বানিয়ে নিচ্ছি আলুর পরোটা। আমি কি করি, আলুর পরোটাগুলো না আগে এরকম করে সেঁকে সেঁকে নিই, এই যে দেখো সেঁকছি। আর পরে হচ্ছে যখন খাওয়ার টাইম হয় তখন সেটা একটু মানে তাওয়ার মধ্যে দিয়ে হালকা একটু গরম করে তেল দিয়ে ভেজে নিই। তো এই দেখো আমি এখানে আটা মেখে নিয়েছি। আর আমি না এরকম কড়াইয়ে আটা মাখি, আমি না থালা বা বাটিতে আটা মাখতে পারি না। আর এখানে হচ্ছে আলু সেদ্ধটা মেখে নিয়েছি। আর এই যে এখানে আমি আলুর পরোটা বেলে নিয়েছি। আর আমার মতো কে কে কড়াইয়ে আটা মাখো আমাকে অবশ্যই জানিও, আমার খুব সুবিধা হয় কড়াইয়ে আটা মাখতে। তো এই যে একদিকে এখানে এখন খাওয়ার টাইম হয়ে গেছে, সেঁকে নিচ্ছি। আর আরেকটা ফ্রাইং প্যানের মধ্যে আমি হচ্ছে আলুর পরোটাগুলো ভেজে নেব। তো বললামই তোমাদেরকে যে গরম করে করে ভাজবো। তো এই যে এখানে আমার সেঁকা হয়ে গেছে।
তো হচ্ছে তারপরে আসলে আগেরবার যখন বড় মামা এসেছিল তখন বড় মামাকে আমি আলুর পরোটা খাইয়েছিলাম। তো বড় মামার খুব ভালো লেগেছিলো আলুর পরোটা। তো তার জন্য এইবারও বড় মামাকে সেই আলুর পরোটা দিয়েই খাওয়াচ্ছি। আর আলুর পরোটা দিয়ে না, আলুর পরোটা খাওয়াচ্ছি, আর সাথে আছে সস আর আচার। তো এই দেখো, কে কে আলুর পরোটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। কিন্তু দুঃখের বিষয় আমি বানাচ্ছি ঠিকই, কিন্তু খাবো তো না, ওই যে আটার জিনিস ময়দার জিনিস আমি খেতে পারি না। তো শুধু আমার হচ্ছে বানানো কাজ, আমি তো খাবো ভাত। তো তার সাথে এখানকার থেকে একটু আলু সিদ্ধও নিয়ে নেব। আর এই দেখো, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে পেঁয়াজ ছাড়াই বানাই আলুর পরোটা, বাট আয়ুষ হচ্ছে পেঁয়াজ দিয়ে আলুর পরোটা খেতে ভালোবাসে, তো তার জন্য আজকে পেঁয়াজ দিয়েই আলুর পরোটা বানালাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু কষ্ট করে শুনে নিও। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই।